So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন mystery shop. হ্যাঁ, 7 অ্যানিভার্সারি ইভেন্ট কিন্তু চলছে, আর এই 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন mystery shop. তো মিস্ট্রি শপটা কবে আসছে আর মিস্ট্রি শপের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। এছাড়াও কিন্তু তোমাদেরকে অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। যেমন থাকছে একের পর এক নতুন নতুন রিং ইভেন্ট আসছে আমাদের গেমের মধ্যে, তো কতগুলো রিং ইভেন্ট তোমাদেরকে দেখিয়ে দেবো। আর থাকছে কিন্তু আরও একটা ডায়মন্ড ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে আমাদের গেমের মধ্যে। তো এই ডায়মন্ড ডিসকাউন্ট ইভেন্টটা কবে আসছে আর কীরকম থাকছে সেগুলো কিন্তু তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ারভাবে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে আছে কিন্তু একটা ম্যাজিক কিউব। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আমরা একটা ম্যাজিক কিউব ফ্রিতে পেতে চলেছি, যেটা কিন্তু কালকে থেকেই আমাদের গেমের মধ্যে ইভেন্টটা স্টার্ট হয়ে যাবে। তো এখানে ডেটটা দেখতে পাচ্ছ 6 থেকে 8ই জুলাই পর্যন্ত কিন্তু এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে চলবে। আমরা একটা ফ্রিতে ম্যাজিক কিউব পেয়ে যাবো সবাই। তো ম্যাজিক কিউবটা কীভাবে পাবো? তো জাস্ট আমরা কিন্তু 6 থেকে 8 তারিখের মধ্যে গেমটা একবার হলেও ওপেন করব, আর গেমটা ওপেন করলেই কিন্তু আমরা ফ্রিতেই ম্যাজিক কিউবটা ক্লেম করতে পারবো, ঠিক আছে? এরকমটাই জানা যাচ্ছে, আর এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি 6 জুলাই থেকে 8ই জুলাই পর্যন্ত কিন্তু আমরা জাস্ট একবার হলেও গেমটা ওপেন করব, আর গেমটা ওপেন করে কিন্তু সবাই ফ্রিতেই ক্লেম করে নিতে পারবে আস্তে একটা ম্যাজিক কিউব। তো কেউই কিন্তু নিতে মিস করবে না, ঠিক আছে? তো কালকে থেকে কিন্তু ম্যাজিক কিউবটা ক্লেম করতে পারবে। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে স্টোম আর রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন রিং ইভেন্ট, যে রিং ইভেন্টটা থাকছে কিন্তু 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল। আর স্টোম আর যে রিং ইভেন্টটা আসছে, তো রিং ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো রিং ইভেন্টের মধ্যে মেন গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকছে কিন্তু 7 অ্যানিভার্সারি ইভেন্টের স্পেশাল একটা লেজেন্ডারি টাইপের মেল বান্ডেল। তো বান্ডেলটা দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। বান্ডেলের থেকে কিন্তু একটা লাইটিং অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। বান্ডেলের শার্ট থেকে, প্যান্ট থেকে এবং শুটাও কিন্তু একটা হালকা লাইটিং অ্যানিমেশন আছে, দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে। এবং সঙ্গে যে মাস্কটা থাকছে, মাস্কটাও কিন্তু দেখতে বেশ ইউনিক টাইপের থাকছে, আর একটা হেয়ার স্টাইলও থাকছে। তো মেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা বান্ডেল থাকছে। এছাড়াও কিন্তু বান্ডেলের সঙ্গে আমরা দুটো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। একটা থাকছে কিন্তু মেডিকেট ইউজ করলে আমরা একটা অ্যানিমেশন দেখতে পাবো, সঙ্গে কিন্তু বান্ডেলটা পরে আমরা দৌড়ালে আরও একটা অ্যানিমেশন দেখতে পাবো, ঠিক আছে? তো বান্ডেলের সঙ্গে কিন্তু আমরা দুই রকম লাইটিং অ্যানিমেশনও দেখতে পেয়ে যাচ্ছি। তো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু রিং ইভেন্টের মধ্যে আসছে, তো রিং ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে ফিমেল বান্ডেল যেটা থাকছে, ফিমেল বান্ডেলটাও কিন্তু কোনো দিক থেকেই কম নয়। ফিমেল বান্ডেলটাও কিন্তু দেখতে খুবই স্পেশাল লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
বান্ডেলটার থেকে যে লাইটিং অ্যানিমেশনটা আমরা দেখতে পাচ্ছি, তো বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে। মেল বান্ডেলটাও যেমন স্পেশাল থাকছে, ফিমেল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই দুটো বান্ডেল কিন্তু থাকছে এই রিং ইভেন্টের মধ্যে। ফিমেল বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, ফিমেল বান্ডেলটাও কিন্তু কোনো দিক থেকেই কম নয়। আর ফিমেল বান্ডেলটার সঙ্গে আমরা যে অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবো, ফিমেল বান্ডেলটা পরে আমরা মেডকিট ইউজ করলে কিন্তু আমরা লাইটিং অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু আমরা একটা ব্যাকপ্যাকের স্কিনও দেখতে পেয়ে যাচ্ছি এই রিং ইভেন্টের মধ্যে। তো ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আমরা একটা স্কাইবোর্ডের স্কিনও দেখতে পেয়ে যাবো এখানে। তো স্কাইবোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, স্কাইবোর্ডের স্কিনটা কিন্তু মোটামুটি নর্মালি টাইপের থাকছে। তো এই চারটে আইটেম নিয়ে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন রিং ইভেন্ট, যে রিং ইভেন্টটা কিন্তু আমরা কালকেই দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা থাকছে কিন্তু 7 অ্যানিভার্সারি ইভেন্টের স্পেশাল একটা ব্যানার, লেস is more. এটা কিন্তু ডায়মন্ড ডিসকাউন্ট একটা ইভেন্ট, যেখানে কিন্তু আমরা খুবই কম দামে ডায়মন্ড কিনতে পারি, ঠিক আছে। তো খুবই স্পেশাল একটা ইভেন্ট। এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে আগেও এসেছিল, less is more diamond discount event, ঠিক আছে। তো এখানে কিন্তু যাদের কাছে 50টারও কম ডায়মন্ড থাকবে তারা কিন্তু 160 টাকাতেই ইনস্ট্যান্টলি 520টা ডায়মন্ড নিয়ে নিতে পারবে। আর যাদের কাছে কিন্তু 50-এর উপরে থাকবে তারা 240 টাকাতে পেয়ে যাবে 520টা ডায়মন্ড। যাদের কাছে 150টার উপরে ডায়মন্ড থাকবে তারা কিন্তু 320 টাকাতে নিতে পারবে এই 520টা ডায়মন্ড। আর যাদের কাছে কিন্তু 300টারও বেশি ডায়মন্ড থাকবে তারা কিন্তু 400 টাকাতেই নিতে হবে এই 520টা ডায়মন্ড, ঠিক আছে। আর এটা কিন্তু একবারই নিতে পারবে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর 7ই জুলাই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছে এই less is more diamond discount ইভেন্টটা বিডি সার্ভার, ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্যই কনফার্ম থাকছে। আর বন্ধুরা, এছাড়াও তোমরা এখানে আরও একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, 7 anniversary event special giveaway একটা ইভেন্ট থাকছে। আর এটা কিন্তু 7ই জুলাই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর এখানেও কিছু মিশন থাকছে, মিশন কমপ্লিট করে কিছু টোকেন কালেক্ট করতে হবে। আর টোকেন দিয়ে কিন্তু আমরা এখান থেকে কিছু রিওয়ার্ড এক্সচেঞ্জ করে নিতে পারবো। এবং এখানে কিন্তু কয়েকজন উইনার্সও থাকবে, যারা এখানে উইনার্স হবে তারা কিন্তু স্পেশাল কিছু রিওয়ার্ডও পেয়ে যাবে, ঠিক আছে। তো 7ই জুলাই আমাদের গেমের মধ্যে হতে পারে এই স্পেশাল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। তো ইভেন্টের ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানাই গিয়েছে, 7ই জুলাই আমাদের গেমের মধ্যে স্পেশাল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু 7 অ্যানিভার্সারি ইভেন্টের স্পেশাল একটা গিভ ওয়ে ইভেন্ট থাকছে, ঠিক আছে। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে একটা ফ্যাটেড হুইল দেখতে পাচ্ছ। আর ফ্যাটেড হুইলের মধ্যে কিন্তু মেন গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকছে একটা ফিস্টের স্কিন। তো ফিস্টের স্কিনটাও কিন্তু দেখতে খুবই স্পেশাল থাকছে। আর 7 অ্যানিভার্সারি ইভেন্টের স্পেশাল একটা ফিস্টের স্কিন থাকছে কিন্তু এই ফিস্টের স্কিনটা। তো হতে পারে আমাদের গেমের মধ্যে পরবর্তী ফ্যাটেড হুইলের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি নতুন এই ফিস্টের স্কিনটা, যেটা কিন্তু 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল একটা ফিস্টের স্কিন থাকছে। আর এই ফিস্টের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু পরবর্তী ফ্যাটের হুইলের মধ্যেই কিন্তু আমরা দেখতে পেতে চলেছি 7 অ্যানিভার্সারি ইভেন্টের স্পেশাল এই ফিস্টের স্কিনটা। আর বন্ধুরা, এরপরে থাকছে mystery shop. তো ফাইনালি 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে একটা mystery shop আমরা দেখতে পেতে চলেছি, একেবারে 100% কনফার্ম, ঠিক আছে। তো বাইরে কিছু কিছু সার্ভারে কিন্তু মিস্ট্রি শপটা চলে এসেছে, আর মিস্ট্রি শপের মধ্যে কিন্তু লল ইমোটটা দেখতে পাওয়া গেছে, ঠিক আছে। তো আমাদের বিডি সার্ভার, ইন্ডিয়া সার্ভারেও হতে পারে আমরা এই লল ইমোটটা রিটার্ন দেখতে পেয়ে যেতে পারি মিস্ট্রি শপের মধ্যে, বাট আসতেও পারে নাও পারে, এটা তোমাদেরকে কনফার্ম জানাচ্ছি না, বাট বাইরের সার্ভারে কিন্তু দেখা গিয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম।
বাট mystery shop কিন্তু আসছে আমাদের গেমের মধ্যে, এটা কিন্তু একেবারে 100% কনফার্ম। আর হতে পারে 10 দিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল এই মিস্ট্রি শপটা। বাট মিস্ট্রি শপের মধ্যে যে বান্ডেল দুটো থাকছে, বান্ডেল দুটো কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম কোনো রকম ব্যানার পাওয়া যায়নি। বাট সবেমাত্র একটা নিউজ পেয়েছি যে আমাদের গেমের মধ্যে কিন্তু দেখতে পেতে চলেছি 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল একটা mystery shop, যেটা কিন্তু হতে পারে 10 দিনের মধ্যেই আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যেতে পারে নতুন একটা mystery shop, ঠিক আছে। তো নিউজ পেয়েছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সবার প্রথমে নতুন নতুন আপডেটস দিয়ে দেবো। তো চলো এরপরে লাস্ট তোমাদেরকে আরও দুটো একটা ইন্টারেস্টিং আপডেট দিয়ে দিই। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টের মধ্যে থাকছে কিন্তু রেড বানি বান্ডেল। তো বানি বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল, আর এই বানি বান্ডেলের নাম থাকছে কিন্তু বানি মাস্টার মাইন্ড বান্ডেল, ঠিক আছে। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো হতে পারে আমাদের গেমের মধ্যে কিন্তু এইবার এই রেড বানি বান্ডেলটা আমরা দেখতে পেতে চলেছি, ঠিক আছে। আর এই বানি বান্ডেলের সঙ্গে রিলেটেড আরও কতগুলো স্পেশাল আইটেমও থাকছে, যেমনটা তোমরা এখানে একটা লেজেন্ডারি G36-এর গান স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু বানি থিমের উপর ডিপেন্ড করে আমাদের গেমের মধ্যে আসছে এই গান স্কিনটা, ঠিক আছে। তো গান স্কিনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, সঙ্গে কিন্তু এই রেড বানি থিমের উপর ডিপেন্ড করে একটা গোলালের স্কিনও আসছে। তো গোলালের স্কিনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, সঙ্গে কিন্তু আমরা একটা ব্যাকপ্যাকের স্কিনও দেখতে পেয়ে যাচ্ছি। তো মোটামুটি এই চারটি আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে নতুন এই রেড বানি বান্ডেল বা বানি মাস্টার মাইন্ড বান্ডেল বলা যায়, ঠিক আছে। তো এই বান্ডেলটা কিন্তু হতে পারে আমাদের গেমের মধ্যে এইবার আসবে। আর নিউজ যেটা আসছে সেপ্টেম্বর মাসের দিকে হতে পারে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো বানি থিমের স্পেশাল এই আইটেমগুলো, ঠিক আছে। তো হতে পারে রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যেতে পারি বা আলাদা কোনো স্পেশাল ইভেন্টের মধ্যেও আসতে পারে, যেহেতু রিং ইভেন্টের মধ্যে দেবে না গ্যারেনা, এটা তোমাদেরকে জানিয়ে রাখছি। কেননা বানি বান্ডেলের আমাদের গেমের মধ্যে অনেকটাই ডিমান্ড আছে, আর সেই জন্য কিন্তু গ্যারেনা অত সহজে আমাদেরকে দেবে না। তাছাড়াও কিন্তু এই রেড বানি বান্ডেল বা বানি মাস্টার মাইন্ড এই বান্ডেলটা খুবই স্পেশাল এবং দেখতেও কিন্তু খুবই স্পেশাল লাগে, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু গ্যারেনা অত সহজে দেবে না এই সমস্ত আইটেমগুলো। তো যাই হোক, এই রিং ইভেন্টের প্রি অ্যাক্সেস পেয়েছি, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো সময়ের সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে।
ফুল রিভিউ করে দেখিয়ে দেবো।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে।
এপ্রিল মাসের বুইয়া পাস কিন্তু এপ্রিল মাসের বুইয়া পাসের মধ্যে। তো এপ্রিল মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমের পুরোপুরি ফুল রিভিউ পেয়ে গেছি, তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই, চলো। চলো ভাই।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।